আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
আইসিসির শুনানিতে তেইশ ফেব্রুয়ারি হাজির হবেন ফিলিপাইনের সাবেক প্রেসিডেন্ট দুতের্তে। মেক্সিকোয় ফুটবল মাঠে বন্দুকধারীর গুলি, নিহত এগারো। ভারত চীন ভালো প্রতিবেশী, বন্ধু ও অংশীদার, শি জিনপিং। পদ্মশ্রী তালিকায় পশ্চিমবঙ্গের এগারো জন, নাম নেই এক তৃতীয়াংশ মুসলিমের কারোর।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
আইসিসির শুনানিতে তেইশ ফেব্রুয়ারি হাজির হবেন ফিলিপাইনের সাবেক প্রেসিডেন্ট দুতের্তে। ফিলিপাইনের সাবেক প্রেসিডেন্ট রদ্রিগো দুতের্তেকে আগামী মাসে আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসিতে শুনানির মুখোমুখি হতে হবে। সোমবার আদালতের বিচারকরা আশি বছর বয়সী দুতের্তে শুনানিতে অংশ নিতে অযোগ্য এমন দাবি খারিজ করে এ সিদ্ধান্ত দেন। আইসিসির বরাতে the Hague থেকে বার্তা সংস্থা এএফপি জানায়, আগামী তেইশ ফেব্রুয়ারি থেকে দুতের্তের বিরুদ্ধে তথাকথিত চার্জ নিশ্চিতকরণ শুনানি শুরু হবে। এই শুনানিতে বিচারকরা সিদ্ধান্ত নেবেন মামলাটি বিচারে নেয়ার মতো যথেষ্ট প্রমাণ প্রসিকিউশনের হাতে রয়েছে কিনা। আদালত এক বিবৃতিতে জানায়, প্রাসঙ্গিক আইনি নীতিমালা, স্বাধীন বিশেষজ্ঞের চিকিৎসা মূল্যায়ন এবং মামলার সব প্রাসঙ্গিক পরিস্থিতি বিবেচনায় চেম্বার সন্তুষ্ট হয়েছে যে দুতের্তে তার প্রক্রিয়াগত অধিকার কার্যকরভাবে প্রয়োগ করতে সক্ষম। আইসিসি আরও জানায়, অতএব প্রাক বিচার কার্যক্রমে অংশ নেয়ার জন্য দুতের্তেকে উপযুক্ত বলে বিবেচনা করা হয়েছে। আইসিসির প্রসিকিউটররা দুতের্তের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের তিনটি অভিযোগ এনেছেন। অভিযোগে বলা হয়েছে, তার ঘোষিত মাদক বিরোধী যুদ্ধের অংশ হিসেবে অন্তত ছিয়াত্তরটি হত্যাকাণ্ডে তিনি জড়িত ছিলেন। প্রথম অভিযোগটি দু হাজার তেরো থেকে দু হাজার ষোলো সালের মধ্যে দাভাও সিটির মেয়র থাকাকালে সংঘটিত উনিশটি হত্যাকাণ্ডে সহ অপরাধী হিসেবে তার কথিত ভূমিকার সাথে সম্পর্কিত। দ্বিতীয় অভিযোগটি দু হাজার ষোলো ও দু হাজার সতেরো সালে প্রেসিডেন্ট থাকাকালে তথাকথিত হাই ভ্যালু টার্গেট হিসেবে চিহ্নিত চোদ্দ জনকে হত্যার ঘটনা ঘিরে। তৃতীয় অভিযোগে বলা হয়েছে, দু হাজার ষোলো থেকে দু হাজার আঠারো সালের মধ্যে ফিলিপাইনের বিভিন্ন এলাকায় নিম্নস্তরের সন্দেহবাহক মাদক ব্যবহারকারী বা কারবারিদের বিরুদ্ধে চালানো ক্লিয়ারেন্স অপারেশনে তেতাল্লিশটি হত্যাকাণ্ড সংঘটিত হয়।
মেক্সিকোয় ফুটবল মাঠে বন্দুকধারীর গুলি, নিহত এগারো। মেক্সিকোর একটি ফুটবল মাঠে দুর্বৃত্তদের এলোপাতাড়ি গুলিতে অন্তত এগারো জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত বারো জন। স্থানীয় সময় রোববার পঁচিশ জানুয়ারি দেশটির রাজধানী মধ্য মেক্সিকোর একটি ফুটবল মাঠে এ হামলা হয় বলে জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ। সালামাঙ্কার মেয়র সেজার প্রিয়েতো সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক বিবৃতিতে জানান, ফুটবল ম্যাচের শেষে বন্দুকধারীরা সেখানে হামলা চালায়। হামলায় ঘটনাস্থলেই দশ জন নিহত হন এবং হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় একজনের মৃত্যু হয়। আহতদের মধ্যে একজন নারী ও একটি শিশু রয়েছে বলেও জানান তিনি। এই হামলাকে শহরে চলমান অপরাধের ঢেউয়ের অংশ আখ্যা দিয়েছেন মেয়র। সেই সাথে অপরাধ নিয়ন্ত্রণে তিনি প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেইনবাউমের সহযোগিতা কামনা করেছেন। গুয়ানহুয়াতো প্রদেশের প্রসিকিউটরের দফতর জানিয়েছে, তারা এ ঘটনা তারা তদন্ত করছে এবং ওই এলাকায় নিরাপত্তা জোরদারে ফেডারেল কর্তৃপক্ষের সহযোগিতা নিচ্ছে। গত বছর মেক্সিকোর গুয়ানহুয়াতোতে সর্বাধিক হত্যাকাণ্ড ঘটেছে। সান্তা রোজা ডে লিমা নামের স্থানীয় একটি অপরাধী দল সেখানকার শক্তিশালী জালিস্কোর নিউ জেনারেশন কার্টেলের সাথে সংঘর্ষে লিপ্ত রয়েছে। মেয়র বলেন, দুর্ভাগ্যজনকভাবে কিছু অপরাধী গোষ্ঠী কর্তৃপক্ষকে বশে আনতে চাচ্ছে, তবে তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হবে। ভারত চীন ভালো প্রতিবেশী, বন্ধু ও অংশীদার। শি জিনপিং বলেছেন, বেইজিং ও নয়াদিল্লি ভালো প্রতিবেশী, বন্ধু ও অংশীদার। সোমবার ছাব্বিশ জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবস উপলক্ষে দেশটির রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে বিশেষ শুভেচ্ছা বার্তায় একথা বলেন শি. চীনের সরকারি সংবাদ সংস্থা সিনহুয়ার সংবাদে বলা হয়, বিশেষ শুভেচ্ছা বার্তায় শি জিনপিং বলেন, গত এক বছরে চীন ভারত সম্পর্ক উন্নতি ও বিকাশ অব্যাহত রেখেছে এবং বিশ্ব শান্তি ও সমৃদ্ধি বজায় রাখা এবং প্রচারের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীনের রাষ্ট্রপতির উষ্ণ বক্তব্য এমন এক সময়ে এসেছে যখন বেইজিং ও নয়াদিল্লি প্রায় চার বছরের সীমান্ত উত্তেজনার পর তাদের সম্পর্ক পুনঃস্থাপন করছে। দু হাজার কুড়ি সালের সীমান্ত সংঘর্ষে কমপক্ষে বিশ জন ভারতীয় সৈন্য ও চারজন চীনা সৈন্যও নিহত হয়েছিল। এরপর থেকে দু দেশের মধ্যে অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারি ছিল। দু হাজার কুড়ি সালের সীমান্ত সংঘর্ষের পর ভারত চীনা মালিকানাধীন সোশ্যাল মিডিয়া জায়ান্ট টিকটক নিষিদ্ধ করে এবং বিশ্বের সবচেয়ে জনবহুল দেশে চীনা বিনিয়োগের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। তবে দুই প্রতিবেশীর মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য অব্যাহত ছিল, বার্ষিক একশো বিলিয়ন ডলার অতিক্রম করেছিল।
পদ্মশ্রী তালিকায় পশ্চিমবঙ্গের এগারো জন, নাম নেই এক তৃতীয়াংশ মুসলিমের। ভারতে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী পুরস্কারের জন্য একশো একত্রিশ জনের তালিকা প্রকাশ করা হয়েছে, যেখানে পশ্চিমবঙ্গ থেকে পদ্মশ্রী পাচ্ছেন এগারো জন। সোমবার ছাব্বিশ জানুয়ারি ভারতীয় একাধিক সংবাদ মাধ্যম জানিয়েছে, পশ্চিমবঙ্গ থেকে এগারো জন পদ্মশ্রী পেলেও পদ্মবিভূষণ ও পদ্মভূষণ পুরস্কার পাচ্ছেন না এই রাজ্যের কেউ। শুধু তাই নয়, এ রাজ্যে মোট জনসংখ্যার এক তৃতীয়াংশ মুসলমান। এগারো জনের ওই তালিকায় নাম নেই তাদের কারুরই। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষিত পদ্মশ্রীর জন্য মনোনীত পশ্চিমবঙ্গের এগারো জন হলেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শিল্পী তৃপ্তি মুখোপাধ্যায়, শিল্পী জ্যোতিষ দেবনাথ, সন্তুরবাদক তরুণ ভট্টাচার্য, তবলাবাদক কুমার বোস, চিকিৎসক সরোজ মণ্ডল, সাহিত্যিক অশোক কুমার হালদার, সাহিত্যিক রবিলাল টুডু, নাট্যকার হরিমাধব মুখোপাধ্যায় মরণোত্তর, শিক্ষাবিদ গম্ভীর সিং ইয়নজন ও সাহিত্যিক মহেন্দ্রনাথ রায়। পশ্চিমবঙ্গে মুসলিম সম্প্রদায়ের মধ্যে থেকে সর্বশেষ পদ্ম পেয়েছিলেন উচ্চাঙ্গ সঙ্গীতশিল্পী উস্তাদ রশিদ খান, যাকে দু হাজার বাইশ সালে পদ্মভূষণ সম্মান দেয়া হয়েছিল।